হাঁটা একটি সহজ ও অত্যন্ত কার্যকর ব্যায়াম, যা আমাদের শরীরকে সচল রাখার পাশাপাশি অনেক নীরব ঘাতক থেকে দূরে রাখে। তবে অনেকেই চিন্তা করেন দিনের কোন সময় হাঁটা সবচেয়ে বেশি উপকারী। এ বিষয়ে গবেষণা কি বলছে, বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
হাঁটা হলো এমন এক ব্যায়াম যা শুধু ওজন নিয়ন্ত্রণ নয়, হৃদযন্ত্রের স্বাস্থ্য ও মানসিক সুস্থতাও নিশ্চিত করে। দিনের কোন সময় হাঁটার জন্য সবচেয়ে বেশি উপকারী, এ নিয়ে ইওর হেলথ ম্যাগাজিন একটি গবেষণা পরিচালনা করে। বিজ্ঞানীরা বলছেন, সকাল কিংবা সন্ধ্যা যে কোনো সময় হাঁটা ভালো, তবে দুটির কিছু আলাদা উপকার রয়েছে। যারা দিনটা ইতিবাচকভাবে শুরু করতে চান তাদের জন্য সকালবেলা হাঁটা অত্যন্ত উপযোগী। সকালে শরীরের শক্তি বেশি থাকে এবং খালি পেটে হাঁটা হয়, ফলে হাঁটার সময় ক্যালোরি ও ফ্যাট বার্ন বেশি হয়। সকালে হাঁটা মানসিক প্রশান্তি, মনোযোগ ও কাজে ফোকাস বাড়ায়। এ সময় সূর্যের সংস্পর্শে হাঁটা যায়, তাই শরীরে ভিটামিন ডি তৈরি হয় এবং সার্কাডিয়ান রিদম ঠিক থাকে, যা ঘুমের গুণগত মান বাড়ায়। মূলত যারা সকালে সময় পান না বা দিন শেষে কাজের ও মানসিক চাপ দূর করতে চান, তাদের জন্য সন্ধ্যায় হাঁটা উপকারী হতে পারে, যা সারাদিনের খাবার থেকে পাওয়া বাড়তি ক্যালোরি বার্নে সহায়তা করে। এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে এবং ব্লোটিং কমায়। রাতে হাঁটা স্ট্রেস কমায়, মন শান্ত করে এবং ভালো ঘুমে সহায়তা করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিজ্ঞানীরা বলছেন, ওজন কমাতে সকাল বা সন্ধ্যার হাঁটায় তেমন কোনো পার্থক্য নেই। এর জন্য সময়ের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ হাঁটার সময়কাল ও গতি। তবে ছোট ছোট কিছু পার্থক্য অবশ্যই থাকে। এ ব্যাপারে গবেষণার ফলাফল হচ্ছে, ওজন কমানো ও ফ্যাট বার্নে আগ্রহী হলে সকালবেলার হাঁটা উপযুক্ত। অন্যদিকে হজম, ব্লাড সুগার নিয়ন্ত্রণ ও চাপমুক্ত ঘুমের জন্য সন্ধ্যায় হাঁটা ভালো। Syed Nowshad, Bijoy TV, news desk.